ওয়াইন আসাবাতহু ফিতনাতুন ইনকালাবা আলা ওয়াজহি। ঠিক ওই লোকটাই যখন ধর্ম করতে যেয়ে কোনো ঠেকায় পড়ে, ধর্ম করতে যেয়ে কোনো বাধায় পড়ে, ধর্ম করতে যেয়ে পার্থিব স্বার্থের ঘাটতি হয়ে যায়, ইনকলাবা আলা ওয়াজহি, এক মুহূর্তে আবার পিছনের জীবনে ফিরে যায়, অধর্ম চরিত্রে ফিরে যায়। ফর এক্সাম্পল, একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। একজন মানুষকে যদি খাঁটিভাবে আল্লাহর ইবাদত করতে হয় তাহলে তার অনেক কিছুর সঙ্গে তার রোজগারটা হালাল হতে হয়। এই রোজগার হালাল হলে তার খাদ্যটা হালাল হবে, রোজগার হালাল হলে তার পোশাকটা হালাল হবে, রোজগার হালাল হলে পরে তার ভিতরটাও শুদ্ধ হবে। এখন দেখা গেল ওই লোকটা নামাজি মানুষ, কিন্তু যখনই ইসলামের এই অবজারভেশন, ইসলামের এই মন্তব্য, ইসলামের এই বিধান সে জানতে পারল যে আমাকে রোজগার, আমাকে ইবাদত যদি আল্লাহর কাছে গ্রহণযোগ্য করতে হয় তাহলে আমার সমস্ত রকমের অবৈধ ইনকাম সোর্সকে ছাড়তে হবে, আমি কোনো হারাম পদ্ধতিতে রোজগার করতে পারবো না, যদি করি আমার এবাদাতে শ্রম সব পণ্ডশ্রম, সব ব্যর্থ, সব বেকার। এখন ওই লোকটা টানা পড়েনের মাঝে যে হারাম রোজগার ছাড়বে না এবাদতটা ছাড়বে, কোনটা? হারাম রোজগারটাকে ত্যাগ করবে না আল্লাহর এবাদতটাকে ত্যাগ করবে? সম্মানিত ভাইরা, আল্লাহ যদি রহমত করেন তাহলে যারা এই অস্থায়ী কোনো অবৈধ রোজগার করছিল, হয়তো বা সে মানুষটা ওইটা ছেড়ে দিতে পারে যে না, আমি কদিন আর বাঁচবো, আল্লাহর এবাদতটাকে আর ত্যাগ করব না। অস্থায়ী কোনো ব্যবসা বাণিজ্য করে ওইটা ছেড়ে দিল। কিন্তু বলুন, একজন ব্যক্তি স্থায়ীভাবে হারাম রোজগারের কোনো পথ নিয়ে রেখেছেন, উদাহরণস্বরূপ বলতে পারি, মনে ভাবুন কোনো ভাইয়ের আন্ডারে রয়েছে কিছু হক নষ্ট করা জমি জায়গা, যেটা স্থায়ী, কিছু সম্পদকে আত্মসাৎ করেছে, কিছু সম্পদকে জবরদখল করেছে, কিছু অবৈধ সম্পদ, বোনের হক নষ্ট করা, ভাইয়ের হক নষ্ট করা, প্রতিবেশীর কাছ থেকে গাজুয়ারি করে নেওয়া, এরকম কিছু সম্পদ ভদ্রলোক ভোগ করছেন। আর এদিকে টাইম টু টাইম আবেগে নামাজ কালাম, রোজা, হজ, যাকাত সব করে যাচ্ছেন।
এখন তেনার কাছে যখন এই বার্তা চলে গেল যে অবৈধভাবে কামাই করে আল্লাহ পাককে রাজি করা যাবে না, অবৈধ কামাইয়ের ভিত্তিতে এবাদাত আমল করে আল্লাহর কাছে গ্রহণযোগ্য করে তোলা যাবে না, এখন বলুন ওই লোকটার পরিস্থিতিটা কতটা সংকটময়। এই কথা বুঝতে পারছেন? হ্যাঁ, ওই লোকটার পরিস্থিতি এখন যাদের জমি আমার অধীনস্থ তাদেরকে ডেকে তো জমিগুলো ফেরত দেওয়া লাগবে, তবেই তার বৈধ জীবন ফিরে আসবে। তাহলে অস্থায়ীভাবে যদি কেউ অবৈধ বিজনেস করে তাহলে তিনি কোরআন হাদিসের এই বিধান শুনবার পরে তার অবৈধ রোজগারটাকে তিনি ছাড়তে পারেন, কিন্তু স্থায়ীভাবে যদি অবৈধতা থেকে থাকে তাহলে কিন্তু ওই মানুষগুলোর জন্য ভাই টোটাল লাইফটাই হয়ে গেল অত্যন্ত সংকীর্ণ, সংকটময়। আমার আল্লাহ কি বলেছেন? কিছু মানুষ রয়েছে ধর্মের কিনারায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ধর্ম করে, ফাইন আসাবাহু খায়রুন, ধর্ম করে যদি কল্যাণ কিছু পায়, ধর্ম করে যদি মঙ্গল কিছু পায়, ইতমাআন্না বিহি, তাতে মানুষটা খুব খুশি হয়ে যায়, আত্মতৃপ্তি লাভ করে, মনের দিক দিয়ে খুব সচ্ছল হয়ে যায়। পরক্ষণেই দেখা গেল ওয়াইন আসাবাতহু ফিতনাতুন, যদি ধর্ম করতে যে কোনো পরীক্ষায় পড়ে, কোনো ঠেকায় যদি পড়ে, ইনখালাবা আলা ওয়াজহিহি, এক মুহূর্তে ধর্মের সীমানা ছাড়িয়ে তার পিছনের জীবনে ফিরে যায়। আমার আল্লাহ বললেন খসিরাত দুনিয়া ওয়াল আখিরা, এই শ্রেণীর মানুষগুলো তাদের দুনিয়াটাকেও ধ্বংস করলো, পরকালটাও তারা ধ্বংস করে ফেললো। কারণ দুনিয়া ধ্বংস করেছে, ধর্মের বাউন্ডারি থেকে একশো পার্সেন্ট বেরিয়ে যে জাগতিক সুখ ষোলো আনা ভোগ করতে পারিনি, জাগতিক মজা, জাগতিক আত্মতৃপ্তি, জাগতিক চিত্ত বিনোদন, এগুলোকে সে ষোলো আনা ভোগ করতে পারিনি, যেহেতু ধর্মের সঙ্গে তার কিছু সম্পর্ক ছিল। আবার যে প্রসেসিংয়ে যে পদ্ধতিতে ধর্ম করেছে, আখেরাতেও আল্লাহ পাকের কাছে ষোলো আনা যাজা পুরস্কার মিলবে না। অতএব একালও শেষ, ওকালও শেষ।
বলার নয়, তবুও বলতে হচ্ছে ভাই, ধর্ম যদি করতে হয় ষোলো আনাই এর ভিতরে ডুবে যেয়ে করা লাগবে। যদি কপাল পড়ে যে না ধর্ম করব না, তাহলে তুই ভাই একেবারে গন্ডি ছাড়িয়ে যা, দিন কতক দুনিয়ায় দাপ টেনে তারপর দেখিস দুনিয়া থেকে যাওয়ার আগেই বা কি পাওনা হয়, আর মাটির গর্ভে গেলি কি পাওয়া যায় তখন বুঝবি। কিন্তু দুটো একসঙ্গে হবে না, দুটো একসঙ্গে হওয়ার নয়। তো আমি কথা বলতে বলতে এই জায়গায় এসেছি যে আমার এই বুঝটাকে স্বচ্ছ করতে হবে যে ধর্ম করতে এসেই ঠেকায় পড়া লাগে, ওটা আল্লাহর পরীক্ষা। কোরআন শরীফ আল্লাহ বলেছেন, হাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না। আমার আল্লাহ বললেন, মানুষেরা কি মনে করে, মানুষেরা কি ধারণা করে, আন ইউতরাকু, তাদেরকে ছেড়ে দেওয়া হবে, উইদাউট এনি টেস্টিং, তাদের কোনো পরীক্ষা নিরীক্ষা হবে না, তাদেরকে ছেড়ে দেওয়া হবে শুধু একটি কথা বলার বিনিময়ে, আইয়াকুলু আমান্না, তারা বলবে আমরা ঈমান নিয়ে এসেছি, অথচ আমি আল্লাহ তাদের পরীক্ষা নেব না, প্লেন ছেড়ে দেবো। ইমানদার বলছে তার জন্য জান্নাত বরাদ্দ করে দেবো। ইমানদার বলছে সে লোকটা, আমি আল্লাহ তাকে পূর্ণ নিরাপত্তা দান করব। ইমানদার বলছে লোকটা, আমি আল্লাহ তাকে পূর্ণ হেদায়েত প্রাপ্তির সার্টিফিকেট দেব। কি গো, এটাই তো মানুষের সাধারণ ধারণা, এটাই মানুষের সাধারণ ধারণা যে আমি ইমানদার, আমি আল্লাহকে বিশ্বাস করি, আমি হযরত মুহাম্মদকে রসুল বলি, আমি কোরআনকে আল্লাহর সংবিধান বলে মেনে নিই, ইত্যাদি ইত্যাদি। তাহলে আমি কেন এত বিপদে, আমার কেন এত রোগব্যাধি, আমার পরিবার কেন এত সংকটে, আমার পরিবার কেন এত রিক্ত, এত নিঃস্ব, আমি যে গাছে যে পথে যাই সে পথে কেন ফেলিওর? বহু রকমের প্রশ্ন আমাদের মনের ভিতরে উঁকি মারে। অথচ আমি আল্লাহর লোক, যে আমি হিজবুল্লাহ, আমি আল্লাহর দলের লোক, তাহলে এত বিপদ, এত সংকট, এত সংকীর্ণতা আমার জীবনে কেন? প্রিয় ভাই, কোরআন কি বলছে? যে মানুষ কি মনে করে যে তারা ইমানদার বলবে আর আমি তাদের পরীক্ষা না নিয়ে ছেড়ে দেবো? এটা কি সম্ভব?
এটা যুক্তি বলে না। ভাই, আমরা তারাবিতে খতম পড়াবো, একজন বলবে আমি হাফেজ সাহেব খতমের দায়িত্বটা আমার দাও, তা আমি হাফেজ সাহেব কিনা তার যাচাই বাছাই করব না। একজন বলবে আমি মুফতি সাহেব, সত্যকারের তার মুফতি হওয়ার তার কোনো রেকর্ড আছে কিনা জানবো না, দুম করে তার কাছ থেকে ফতোয়া নেব। এটা কি সম্ভব? ভাই, একজন অনর্গল ইংরাজি বলতে পারে, সে যদি কোনো সরকারি ভ্যাকান্সে যেয়ে বলে আমি ইংরাজি বলতে পারি, আমাকে চাকরি দাও, সরকার দিয়ে দেবে? তার এডুকেশনাল সার্টিফিকেট দেখবে না? তুমি যতই বক বক করতে পারো, তোমার এডুকেশনাল সার্টিফিকেটটা দেখবো। ভাই, উইদাউট সার্টিফিকেটে জায়গা পাওয়া যায় এই জায়গাটায়, এখানে সার্টিফিকেট লাগে না জি, এখানে শুধু চটকদারি কথা বলতে পারলেই জায়গা পাওয়া যায়। আর শুধু জায়গা না, কত রকমের ডিগ্রি লাগবে সব দিয়ে দেয়। এটাই বাস্তব। এই জায়গাটা বিরাট সস্তা জি, এখানে বসলে কোনো যোগ্যতা নাই, শুধু গলাটা যদি থাকে আর মানুষকে যদি মাতানো যায় তো হাফেজ, কারি, মৌলানা, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, যুগ উপযোগী, অনল তেজস্বী, কোকিল কণ্ঠী, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সব রকমের ডিগ্রি এই জায়গাটায় সস্তায় পাওয়া যায়। এই কথা বলে, আর কোনো আর কোথাও সস্তা নাই, আর কোথাও সস্তা নাই। সম্মানিত ভাইরা আমার, কিন্তু যদি আপনাকে জ্ঞান, গুণ আর যোগ্যতার ভিত্তিতে কোনো পদ নিতে হয়, নিশ্চিত আপনার এডুকেশনাল ডকুমেন্টস দেখাতে হবে এবং তার রীতিমতো প্রমাণ দেওয়া লাগবে। জি, আল্লাহ বললেন, বান্দা তুমি বলবে আমি ইমানদার, আর আমি তোমাকে পরীক্ষা নেব না, তুমি ইমানদার কিনা যাচাই করব না, তোমাকে ইমানদারিত্বের সার্টিফিকেট দিয়ে দেবো, আর তুমি সহসা জান্নাতে ঢুকে পড়বে। সহজ নয়, সহজ নয়। এই জন্য আল্লাহ বলেছেন, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, তোমরা যে যুগের মানুষ, তুমি তোমার ব্যাকে ফিরে যাও, তুমি পিছনের ইতিহাসকে সন্ধান করে দেখো, যত মানুষ নিজেদেরকে ইমানদার বলে দাবি করেছে, আমি আল্লাহ পাক পূর্বেকার সকলকেই রীতিমতো পরীক্ষা নিয়েছি, রীতিমতো পরীক্ষা নিয়েছি সে ইমানদার কিনা। কেন? আমি আল্লাহ প্রকাশ্য দেখে নিতে চাই ইমানের দাবিতে কে সত্যবাদী আর ইমানের দাবিতে কে মিথ্যাবাদী, এটা আমি আল্লাহ অবশ্যই জানি, তবে প্রকাশ্য দেখে নিতে চাই, ওই রেকর্ডটাই থাকবে বিশ্বের দরবারে।
আমি দেখে নেব কে সত্যকারের ইমানদার আর কে বা ইমানের দাবিতে মিথ্যাবাদী। প্রিয় ভাইরা, একটু একটু মাথায় খেলিয়ে বুঝুন, আমরা ইমানদার, আল্লাহ বিপদ দিলেন, ধৈর্য ধরতে পারলাম না, তাহলে প্রমাণ হলো আমি আমার ইমানের দাবিতে মিথ্যাবাদী। আমরা ইমানদার, আল্লাহ পাক প্রভূত বিপদ দিলেন, এক কথায় দাঁড়িয়ে গেলাম, আল্লাহর যেটা ইচ্ছা আল্লাহ করছে, আমার ওখানে কিছু বলার নেই। আল্লাহর বিচারের প্রতি আমি খুশি, আল্লাহ পাকের সিদ্ধান্তের উপরে আমি সন্তুষ্ট। আপনি আপনার ইমানের পরীক্ষাতে কৃতকার্য, আপনি সত্যকারের ইমানের পরীক্ষাতে সার্টিফিকেট পাওয়ার উপযুক্ত। ওটাই রেকর্ড, ওটাই প্রমাণ হবে। আল্লাহ ভালোই জানেন যে আমি কতটা খাঁটি ইমানদার, আপনি কতটা খাঁটি ইমানদার। আল্লাহর জানার ঘাটতি নাই বাবা জি, কিন্তু যেটা আল্লাহ চাইছেন সেটা হলো আমি প্রকাশ্য পরীক্ষা নেব, ও প্রকাশ্য দেখে নেব। হে প্রিয় ভাইরা, মুরব্বীরা, যুবক ছেলেরা, এই তাজা জ্ঞানগুলোকে নিজেদের কাছে ধরে রাখা লাগবে। তাহলে আমার ইমানদারিত্বের গণ্ডি থেকে আমি কখনো বিচ্ছিন্ন হব না ইনশাল্লাহ। তো আমি আপনাকে কথা বলতে বলতে এই জায়গা পর্যন্ত এসেছি যে আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, মা আসাবাকা মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। ও বান্দা শোন, তোর জীবনে যত বিপদ আসে, যত বিপদ আসে এটা তোর অপকর্মের ফল। তবে তোর অপকর্মের জন্য তোকে আমি বিপদ দেই, এরপরেও তোর জন্য আর একটা অফার রয়েছে, তুই যদি বিপদে ধৈর্য ধরতে পারিস, ওয়াফু আন কাসীর, আমি আল্লাহ তোর অনেক পাপ সমূহকে মাফ করে দেবো। সুবহানাল্লাহ বলেন। তাহলে বিপদ আমার দোষে, আবার আমি যদি ধৈর্য ধরতে পারি আমার গোনা খণ্ডে যাবে। তাহলে বিপদের ধৈর্য ধরাও লাভ আছে, লস নেই, ওতেও লাভ। সম্মানিত ভাইরা, আমি কথা বলতে বলতে শুরু করেছিলাম এই দিয়ে যে ভাগ্যের ভালো আর মন্দ এ দুটোই আল্লাহর পক্ষ থেকে আসে, এটা আমাদেরকে বিশ্বাস করা লাগবে। কি গো, বিশ্বাস ঠিক থাকবে ইনশাল্লাহ বলেন একটু। হ্যাঁ, ওই জায়গাটা বড় মারাত্মক জায়গা, মারাত্মক জায়গা যে ভালো হলে খুশি, মন্দ হলে ভেঙে মুচড়ে পড়লাম। এমনকি বুখারীর বর্ণনা এসছে, as-সাবরু ইনদা সাদামাত।
উলা, ধৈর্য হলো আঘাতের প্রথম অবস্থায়। আঘাত পেলাম, ধৈর্যচ্যুতি ঘটে গেল, দুটো কথা বলেও ফেললাম, পরে আস্তে আস্তে ধাতস্থ হলাম, হয়ে বললাম যাক আল্লাহর যা ইচ্ছা আল্লাহ তাই করেছে, ওতে হবে না বাপ, ওতে হবে না, ওর বিষ মারা গেছে। যখনই আঘাত লাগবে তখনই আল্লাহর প্রতি সন্তুষ্টি প্রকাশ করা লাগবে, পরে নয়। পরে হলে তো ফেল করেই গেলাম। এটাও শিখে রাখা দরকার যে আঘাতের প্রথম অবস্থাই হলো ধৈর্যের জায়গা, পরে নয়। জি, দুজন মিলে ধস্তাধস্তি কোস্তা কুস্তি করলাম বেশ খানিকক্ষণ করে, একজন দুর্বল আর একজন সবল। তো সবলটা দুর্বল তারে পিছড়ে ধরে ফেলে দিয়ে গোটা কতক ঝাপটা বাড়ি কষিয়ে দিল। ও শুনে বুঝে ঠেলে উঠে বলল, যাক পারলুম না যখন আল্লাহ বিচার করবে, বিষ মারা গেছে, ও বিচার আর হবে না। এই কথা বুঝতে পারছেন না কিছু? হ্যাঁ, যখন প্রথম আঘাত পেয়েছিলে তখনই তোমার উচিত ছিল যে আমি পাল্টা প্রতি আক্রমণ করব না, আমি আমার বিচার আল্লাহর কাছে দিয়ে দিলাম। তবে বোঝা যেত তুমি ধৈর্যশীল। সাধ্যি মতো কুস্তি করে যখন আর পাচ্ছে না তখন বলছে পারলুম না যখন আল্লাহ বিচার করবে। এই আমাদের স্বভাব সাধারণত এইরকম। ঠিক বলছি না ভুল বলছি? কথা বলছেন না কেন? ওটা চলবে না বাপ, ওইটা হবে না। ধৈর্য ধরলে প্রথম অবস্থায় ধৈর্য ধরতে হবে, নাহলে কোস্তা কুস্তি করো। প্রিয় ভাই আমার, তো আমি আপনাদেরকে এই প্রসঙ্গে একটা কথা বোঝাই, একটু মাথায় রাখুন। আমি এতক্ষণ ধরে বকে এসছি যে তকদিরের প্রতি আমাদের প্রশ্ন শূন্য বিশ্বাস চাই, সমালোচনা শূন্য বিশ্বাস চাই, কিন্তু কথা তকদিরের ব্যাপারে চলবে না। কথাগুলো মনে রাখুন, সঙ্গে একটা কথা শিখে রাখুন ভাই, চেয়ে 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 যেটা পাই না ওইটার নাম তকদির, আর না চেয়ে যেটা আকস্মাত ঘটে যায় ওইটার নাম তকদির। এই দুটো কথা মুখস্থ করুন। আবার বলছি, চেয়ে চেয়ে পাই না যেটা, ওই ওইটার নাম তকদির, আর না চেয়ে যেটা ঘটে যায় ওইটার নাম তকদির।
একটা ছেলে, যোগ্য ছেলে, বারবার ভাইবা দিয়েছে, বারবার ইন্টারভিউ দিয়েছে, লেটেস্ট তার এজ পেরিয়ে গেল, ছেলেটার চাকরি হলো না। এরম ছেলে হাজার হাজার রয়েছে, বারবার ট্রাই করে করে নিরাশ হয়ে ফিরে এসছে। তুমি ট্রাই করেছো ঠিকই আছে, ট্রাইয়ের ব্যাপারে কোনো দোষ নাই, কিন্তু লেটেস্ট যখন হলো না, তোমাকে এক স্থিরভাবে দাঁড়িয়ে যাওয়া দরকার। আল্লাহ আমার ভাগ্যে চাকরি রাখেননি, আমি আমার ডিউটি পালন করেছি, বারবার ট্রাই করে দেইনি মানে এরপরে আমার আর ওখানে অসন্তুষ্টির কোনো জায়গা নেই। কথা বোঝাতে পারলাম জি? আবার একটা ছেলে বাড়িতে মাকে বলল, মা তুমি ভাত খোলো, আমি একটুখানি ফকিরহাট খোলার থেকে আসছি, তুমি রেডি করো, আমি যাবো আর আসবো। বেরিয়ে গেল। ক্ষণেক বাদে মায়ের কাছে খবর এলো, তোমার সেই ছেলেটা অ্যাক্সিডেন্ট করে স্পট ডেথ হয়ে গেছে। এরম খবর পাওয়া যায় না, যায় না। আপনি বলেন, ওই ছেলেটা কি কোনো গাড়ির তলায় পড়ে মরবার জন্য বাড়ি থেকে বেরিয়েছিল? সে তো মাকে ভাত রেডি করতে বলল। জি, তার মাও এ কথা একবারও মনের কাছে স্বপ্নও দেখিনি, ও বেটাও স্বপ্ন দেখিনি। গেল সুস্থ সবল চাঙ্গা, চনমনে ছটফটে ফুটন্ত দুরন্ত ছেলে, দুদিন বাদে হসপিটাল থেকে পেপার জড়িয়ে বাড়ি আসছে। কারুর কাম্য নয়, কামনা নয়, ওটা ঘটে গেছে, ওইটার নাম তকদির। তুমি হাজারবার বলো জি ও জোরে যাচ্ছিল, সাবধানে চলে না ভাই, ও আসতে যাক, ও সাবধানে চলুক, ও মেটাল রোড পাকা রাস্তা ছেড়ে দিয়ে ফুটপাত দিয়ে চলুক। জি, আল্লাহর মার যদি কারুর জন্য বরাদ্দ হয়, রোধ করার ক্ষমতা কারুর নাই। আমাদের দেশের একটা প্রচলিত ভুল বাক্য, সেটা হলো সাবধানের মার নেই। একটু বলেন, এই কথাটা আমরা বলি না বলি না? ডাহা ভুল কথা। একজন ইমানের জায়গায় দাঁড়িয়ে এ কথা কখনো বলা যাবে না যে সাবধানের মার নেই, বরং উল্টো করে বলতে শিখুন, মারির সাবধানতা নেই। এই কথা মাথায় গেছে কি? সাবধানের মার নেই, তাহলে বলতে হবে যেগুলো অ্যাক্সিডেন্ট করে ওরা তাহলে গাড়ির তলায় পড়ার জন্য যায়।
প্রিয় ভাইরা আমার, সুতরাং সারা জীবন মনে রাখার জন্য ওই দুটো বাংলা কথা শিখালাম। একটা হলো যা চেয়ে চেয়ে পাই না ওইটার নাম তকদির, আর যেটা না চাইতেই ঘটে যায় ওইটার নাম তকদির। সুতরাং এই তকদিরের প্রতি আমাদেরকে নিষ্কলুষ সন্দেহ মুক্ত বিশ্বাস চাই, একদম সন্দেহ মুক্ত বিশ্বাস, তবেই ওই ব্যাপারে আমাদের ঈমান পরিপক্ক হবে। প্রিয় ভাই, আপনাদেরকে আমি এই কথাগুলো সেই শুরু থেকে বলে বলে আসছি, তবে এক কথা তো বলিনি, তথ্যের কথা সঙ্গে জুড়েছি, সঙ্গে জুড়েছি। মনে রাখার দরকার যে কোরআন শরীফে আল্লাহ বলেছেন, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম আসা আন তাকরাহু শাইয়্যান ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইয়্যান ওয়া হুয়া শাররুল লাকুম আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। মহান আল্লাহ বললেন, কুতিবা আলাইকুমুল কিতাল, হে ইমানদার, তোমাদের জন্য যুদ্ধ ফরজ করা হয়েছে। ইসলামের জন্য যুদ্ধ, হত্যাকাণ্ড, মারামারিকেও ফরজ করা হয়েছে, আবশ্যক। অনইসলামী শক্তির বিরুদ্ধে তুমি তোমার জবান দ্বারা প্রতিবাদ করবে, তোমার লেখনী দ্বারা প্রতিবাদ করবে, শেষ পর্যায়ে যে প্রয়োজনে তোমাকে বাহুবল প্রয়োগ করে শত্রুপক্ষ, ইসলামের দুশ্মন, কোরআনের দুশ্মন, আল্লাহ আল্লাহ রসুলের দুশ্মনকে প্রতিহত করার জন্য তোমাকে বাহুবল, অস্ত্রবল প্রয়োগ করতে হতে পারে।